অনেকদিন অপেক্ষা করার পর দিনাজপুর শিক্ষা বোর্ড তাদের নোটিশ প্রকাশ করে ফেলেছে। সো নোটিশে বলা রয়েছে 2023-24 শিক্ষাবর্ষ যারা রয়েছে দ্বাদশ শ্রেণী তাদের জন্য সুখবর রয়েছে। সুখবরে বলা রয়েছে যারা টিসি অথবা কলেজ পরিবর্তন করতে চায় তারা কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য কী কী প্রসেস রয়েছে, আবেদন করার জন্য কত টাকা ফি জমা দিতে হবে, সকল তথ্য নিয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সেই নোটিশে আমি তোমাদের দেখিয়ে দিব যে তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য সকল প্রসেস তুমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এই জন্য তোমাকে এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখতে হবে, স্কিপ করে দেখা যাবে না, তাহলে হয়তো তুমি ভুলভাল কাজকর্ম করে নিতে পারো। সো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, এতে করে আমার চ্যানেলের সকল ধরনের আপডেট তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, দেখো ওয়েবসাইটে আসার জন্য তোমাদের একটি ওয়েবসাইটের অ্যাড্রেস প্রয়োজন হবে। ওয়েবসাইট অ্যাড্রেসটি আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে প্রবেশ করে তোমরা এরকম একটা ওয়েবসাইটে চলে আসবে। এই ওয়েবসাইটে আসার পর তোমাদের সামনে এরকম একটা পপ আপ ফাইল ওপেন হবে। পপ আপ ফাইলে তোমরা দেখতে পাচ্ছ এরকম একটি চিত্র। এই চিত্রে তোমাদের কোনো কাজ নেই, তোমাদের কাজ হচ্ছে আসলে নোটিশটি প্রকাশ করা হয়েছে কিনা তথ্যটি যাচাই করা। সো তথ্যটি যাচাই করে নেওয়ার পর তোমরা যদি দেখো যে নোটিশ বোর্ডে লেখা রয়েছে, নোটিশ বোর্ড লেখা রয়েছে 23-24 শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণী ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইন টিসি সংক্রান্ত নোটিশ। সো নোটিশে এখানে ক্লিক করার মাধ্যমে তুমি ডাউনলোড করে নিতে পারবে। সো আমি এখন ডাউনলোড করতে চাচ্ছি না, কারণ আমি ইতিমধ্যে ডাউনলোড করে ফেলেছি। সো নোটিশে কী কী বলা রয়েছে, কী কী প্রসেস রয়েছে আমি তোমাদের এখন একটু পরেই দেখে দেবো। Just wait and see. So dear student, দেখো নোটিশে বলা রয়েছে 2023-24 শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইন টিসি সংক্রান্ত। ওকে, প্রকাশ করা হয়েছে 30 তারিখ 9 মাস 2024, অর্থাৎ গতকাল প্রকাশ করা হয়েছে। এটা রাত্রিবেলা প্রকাশ করা হয়েছে, কারণ আমি বিকালে এটি চেক করেছিলাম, বিকালে কোনোভাবে নোটিশ আমি পাইনি। সো যার কারণে আমি এটা দিতে পারিনি। জাস্ট আজকে আমি চেক করার মাধ্যমে দেখতে পেয়েছি যে নোটিশ তারা প্রকাশ করেছে, এই জন্য আমি তোমাদের জন্য এই মুহূর্তে ভিডিওটি তৈরি করছি। সো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার দেখো যে আমাদের নোটিশে কি বলা রয়েছে। দেখো নোটিশে বলা রয়েছে 2023-24 শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইন নিম্নোক্ত আবেদন পর শুরু হবে, অর্থাৎ টিসিটি আবেদন শুরু হবে আগামী 10 তারিখ 10 মাস 2024 থেকে 31 তারিখ 10 মাস 2024, অর্থাৎ তোমরা মোটামুটি 20 দিন সময় পাবা আবেদন করার জন্য। আবারও বলছি, দ্বাদশ শ্রেণী যারা রয়েছে তোমরা কলেজ পরিবর্তন অথবা টিসির জন্য মোটামুটি 20 দিনের মতো সময় পাবা। তোমরা যদি এই 20 দিনের মধ্যে অ্যাপ্লাই করো তাহলে হয়তো বা অ্যাপ্লাইটা গ্রহণযোগ্য বলে গ্রহণ করা হবে, ঠিক আছে। সো এবার দেখি আমাদের অ্যাপ্লাই করার জন্য কী কী নিয়ম রয়েছে বা কী কী নিয়মাবলী রয়েছে। সো অ্যাপ্লাই করার জন্য প্রথমে রয়েছে 1 নম্বর নিয়মাবলী বা নিয়মের যেগুলো রয়েছে। দেখো WW Dinajpur শিক্ষা board, sorry WW Dinajpur board gov BD একটা ওয়েবসাইটে তোমাকে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে বাটনে ক্লিক করে অনলাইন টিসি বাটনে ক্লিক করতে হবে। এতই পরিষ্কার করে দিচ্ছি। দেখো তাদের দুটি ওয়েবসাইট রয়েছে। একটা ওয়েবসাইট আমি কিছুক্ষণ আগে তোমাদের দেখিয়ে দিয়েছি, সেই ওয়েবসাইটে তারা হচ্ছে বিভিন্ন তথ্য প্রেরণ করে থাকে, বাট একটা অ্যাপ্লিকেশন তথ্য রয়েছে, অর্থাৎ আরেকটা ওয়েবসাইট রয়েছে যেখানে শুধু অ্যাপ্লিকেশনগুলো নিয়ে কাজ করা হয়। সো ওয়েবসাইটের লিঙ্কটাও আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই ডেসক্রিপশন চেক করে তোমরা সেই লিঙ্কে প্রবেশ করবে। সেখানে প্রবেশ করার পর অনলাইন অ্যাপ্লিকেশন নামে একটা কথা থাকবে, ওখানে ক্লিক করবা। ক্লিক করার পর আবার তোমার অনলাইন টিসি নামে আরেকটা কথা আসবে, ওখানে ক্লিক করবা, ঠিক আছে? অবশ্যই আমি তোমাদের দেখিয়ে দেবো যে কোথায় ক্লিক করে নিতে হবে, জাস্ট আমি পড়ে শোনাচ্ছি। খতে বলা হয়েছে অনলাইন আবেদনের প্রতিটি ঘর কী করতে হবে, পূরণ করতে হবে। সো কীভাবে পূরণ করবা, এরকম একটা ঘর পাবা, অর্থাৎ আবেদনপত্র পাবা, এটা তোমাদের কী করে নিতে হবে, পূরণ করে নিতে হবে। সো একটি পরে আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট ওয়েট অ্যান্ড সি। তারপরে দেখো আবেদনের ফর্মের সাথে SSC, অর্থাৎ তোমরা যেটা পার করে এসেছো সমমান পরীক্ষার নম্বরপত্র থাকতে হবে, একাডেমিক ট্রান্সক্রিপ্ট থাকতে হবে, সেইগুলো কী করতে হবে, অ্যাটাচ করে দিতে হবে। অ্যাটাচ মানে তোমাকে সংযুক্ত করে দিতে হবে, করে তোমাকে কি করতে হবে, সাবমিট যে বাটনটা রয়েছে সেখানে ক্লিক করে দিতে হবে। সাবমিট করার পর সাথে সাথে তোমার সামনে একটা SMS চলে আসবে, অর্থাৎ সাবমিট করার জন্য তুমি মোবাইল দিয়ে স্ক্যান করে নিতে পারো অথবা প্রিন্টার দিয়ে স্ক্যান করে নিতে পারো, যাতে তোমাদের সকল ডাটা তারা পরিষ্কারভাবে দেখতে পায়। যদি এমনভাবে তুমি স্ক্যান করো তাতে পরিষ্কারভাবে সকল ডাটা দেখা যাচ্ছে না, তাতে কি করবে, তোমার যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা কিন্তু অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। সো তোমরা চেষ্টা করবা যাতে করে স্ক্রিনটা ভালো হয় এবং তারা যেন সঠিকভাবে তোমাদের সকল ডাটা বুঝতে পারে এবং তোমার অ্যাপ্লিকেশনটা তারা যেন অ্যাকসেপ্ট করে নেয়, ঠিক আছে? এবার ঘ নাম্বারে বলা হয়েছে পেমেন্টের জন্য অপেক্ষা করতে হবে, অর্থাৎ তোমাকে সঙ্গে সঙ্গে পেমেন্ট করতে হবে না। কখন পেমেন্ট করবা, দেখো বর্তমান কলেজ, অর্থাৎ তুমি যে কলেজে এখন রয়েছো ভর্তিকৃত এবং ভর্তিকৃত কলেজে যদি অ্যাপ্রুভ করে অর্থাৎ গ্রহণ করে, অর্থাৎ তুমি যে কলেজে এখন রয়েছো সেই কলেজ থেকে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজ যদি তোমার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করে তখন তোমাকে তারা SMS এর মাধ্যমে জানিয়ে দিবে যে তোমার পেমেন্ট করতে হবে। সো SMS এর লিঙ্কে যখন SMS আসবে, আসার পর তুমি একটা লিঙ্ক পাবা, সেই লিঙ্কে প্রবেশ করার পর সোনালী ব্যাংক সেবা পেজে আসবে। সেখানে আসার পর অধ্যয়নরত কলেজের EN নাম্বারটা কি, কলেজের একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে তুমি সার্চ করবা, তুমি যে কলেজে যেতে চাচ্ছ অথবা যে কলেজে রয়েছো সেই কলেজে EN number রয়েছে, সেই কলেজের নামটা তুমি ওয়েবসাইটে অথবা অনলাইনে তুমি যে কোনো অর্থাৎ একটা ওয়েব ব্রাউজারে তুমি কি করবা, লিখে সার্চ করবা যে ওই কলেজের নামটা লিখবা, তারপর হচ্ছে EN নাম্বারটা লিখবা, ঠিক আছে? নামটা লেখার পর তুমি সার্চ করবা, দেখবা যে তোমার কলেজের EN নাম্বারটা যেটা রয়েছে তোমাকে সেটা তারা প্রোভাইড করবে। সেটা নিয়ে তুমি কি করবে, টিসি আবেদন করবা। আবেদনে ব্যবহৃত নাম ও মোবাইল নম্বর দিয়ে সোনালী সেবা ফর্ম পূরণ করে নিয়ে কি করতে হবে, সেভ করে দিয়ে পেমেন্ট গেটওয়ে দেখাবে। তারপর মোবাইল ব্যাংকিংগুলো কী কী হতে পারে, বিকাশ, নগদ, রকেট, কার্ড ইত্যাদি হতে পেমেন্ট করলে পেমেন্ট সাকসেসফুল একটি SMS পাবা। সো তোমরা কিভাবে পেমেন্ট করবা সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এখন কথা হচ্ছে টিসি অ্যাপ্রুভ নিয়ে। সো 2 নাম্বার হচ্ছে টিসি অ্যাপ্রুভ হলে আবেদনকারী তার নিকট প্রেরিত SMS, সেটা দেখো প্রাথমিক আবেদনটা তুমি করে ফেলছো অ্যাপ্রুভ হওয়ার আগেই, অর্থাৎ তারপরে টিসি যদি অ্যাপ্রুভ হয় তারপরে তোমার সামনে একটা SMS আসবে, SMS-এ তোমার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে অনলাইন টিসিতে স্টুডেন্ট লগ ইন বাটনে ক্লিক করে কাঙ্ক্ষিত পত্রটি ডাউনলোড করতে হবে এবং পরবর্তী কার্যক্রম সম্পূর্ণ করে নিতে হবে।
সো এক নম্বরে ছিল হচ্ছে আবেদনের নিয়মাবলী, যারা আবেদন করবে তাদের কি কি করতে হবে সেইগুলোর নিয়ম ছিল। বাট দ্বিতীয় নাম্বার হচ্ছে সেটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ, এটা তোমাদের জন্য না, তারপরেও যদি তোমাদের পড়ে নিতে মন চায় তোমরা অবশ্যই এইটা পড়ে নিতে পারো। সো এখন কথা হচ্ছে তোমরা কিভাবে আবেদন করবে, আবেদনটা আমি দেখাচ্ছি। সো দেখো ওইটা একটু পরে দেখাই, আগে দেখাই যে তুমি কোথায় থেকে আসবা। সো তুমি এখানে আসার পর সার্চ করবা, সেটা হচ্ছে দিনাজপুর বিডি ডট, এখান থেকে আসার পর এই ওয়েবসাইট লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দেবো ডেসক্রিপশনে, ঠিক আছে? যেখানে আসার পর এখানে একটা পপ আপ ফাইল আসবে, আসার পর তুমি এখানে ক্লিক করবা কোথায়, সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন। এই যে দেখো অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। এই ড্যাশবোর্ডে তুমি এখানে আসা ক্লিক করবে, সেটা হচ্ছে কি অনলাইন টিসি। তোমাকে বলছিলাম কি অনলাইন টিসি, এখানে ক্লিক করার পর দেখো এরকম চলে আসছে। আসার পর দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশন লঙ্গার অ্যাভেলেবেল, ঠিক আছে? তার মানে এখনও অ্যাপ্লিকেশন যেহেতু শুরু হয়নি, 10 তারিখ থেকে শুরু হবে, আজকে মাত্র 1 তারিখ। সো 10 তারিখের পর এই পেজে অনেকগুলো ডাটা বা তথ্য দেওয়া থাকবে। কী কী তথ্য বা ডাটা দেওয়া থাকবে আমি সেটার একটা পিডিএফ ফাইল তোমাদের দেখাচ্ছি, সেখানে কী কী থাকতে পারে একটা আনুমানিক, ঠিক আছে? তারপরে দেখো সেগুলো তুমি পূরণ করার পর সেটা সাবমিট করবা, করার পরে তোমাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে তোমাকে ফি পেমেন্ট করতে হবে। সো পেমেন্ট করার পর আবার যখন আরেকটা SMS চলে আসবে, আসার পর তোমাকে কী করতে হবে, এই যে স্টুডেন্ট লগ ইন রয়েছে এখানে ক্লিক করতে হবে। স্টুডেন্ট লগ ইন ক্লিক করার পর তোমার ওই যে ইউজার নাম্বার এবং পাসওয়ার্ড যেটা তৈরি করতে হয় অর্থাৎ দিতে হয়, সেটা তোমাকে আমি আবারও দেখাচ্ছি। সেটাতে কি করতে হবে, ক্লিক করে নিতে হবে। দেখো এই যে দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে টিসি অ্যাপ্রুভ হলে আবেদনকারী SMS, user number ও পাসওয়ার্ড, অর্থাৎ টিসি এটা কি করতে হবে দিয়ে লগ ইন করতে হবে। কোথায়, স্টুডেন্ট লগ ইনে বাটনে ক্লিক করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে তোমাকে স্টুডেন্ট লগ ইন বাটনে কী করে দিতে হবে, ক্লিক করে দিতে হবে। তুমি যদি মোবাইল দিয়ে করো তাহলে রিমেম্বার মি এখানে ক্লিক করে নিতে পারো, এটা হচ্ছে পাসওয়ার্ড আর কি। সো সাইন ইন করার পর বাকি কাজটা তোমাকে করে নিতে হবে, কারণ এই মুহূর্তে আমার কাছে কোনো ডাটা নেই, যার কারণে আমি কোনোভাবেই কাজটি করতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সো এবার আসো যে তোমাকে কি কি লিখতে হবে বা ফর্মটি কেমন হতে পারে। সো দেখো ওখানে আসার পর ফর্মটি এমন হতে পারে, সেটা হচ্ছে ছাড়পত্র আবেদন ফর্ম। সো আবেদন ফর্মটা এমন হবে। সো বরাবর রয়েছে, দেখো তোমাকে কি করতে হবে সেগুলো অবশ্যই তুমি জানো। তারপরে দেখো নিবেদন, এই যে আমি কলেজের অত্র কলেজে তোমার কলেজের নামটা লিখতে হবে, ওকে। তারপর আবেদনকারীর নাম, তোমার অবশ্যই ফুল নামটা দিতে হবে। এখন কোন নামটা তুমি ইউজ করবা, অবশ্যই তোমার এসএসসি যে কার্ডটা রয়েছে, রেজিস্ট্রেশন কার্ড অথবা সার্টিফিকেটে যে নামটা রয়েছে অবশ্যই এখানে সেই নামটা ইউজ করবা। তারপরে হচ্ছে তোমার পিতামাতার নাম, অবশ্যই কোনগুলো ইউজ করবা, যেগুলো তুমি এসএসসিতে দিয়েছো সেগুলো অনুযায়ী এটা পূরণ করার চেষ্টা করো। তারপর বর্তমান কলেজের নামটা দিবা। তারপর হচ্ছে ইএন নাম্বার, ইএন নাম্বার বললাম যে কোথায় পাবা, অবশ্যই সেই কলেজের নামটা দিয়ে সার্চ করলে তুমি এই যে ইএন নাম্বারটা পেয়ে যাবা। তারপর হচ্ছে ডাকঘর, পোস্ট অফিস, সকল কিছু তুমি এখান থেকে দিতে পারো।
ঠিক আছে। তারপর হচ্ছে বিভাগ, শ্রেণী, তারপর হচ্ছে রোল নাম্বার, শিক্ষাবর্ষ, কোন শিক্ষাবর্ষ রয়েছে, তারপরে ভর্তি কিছু কলেজের নাম, অর্থাৎ তুমি কোন কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের নাম দেবা, সেই কলেজটা কোথায় অবস্থিত, সেই কলেজের ইএন নাম্বার কি, ডাকঘর, উপজেলা, পোস্ট অফিস, জেলা, ঠিক আছে। সো এগুলো দেওয়ার পর তারপর হচ্ছে অধ্যয়নরত পাঠ, তুমি কোন সাবজেক্ট বা বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছো সেই কলেজে এবং তুমি কোন বিষয় নিয়ে সেই কলেজে যেতে চাচ্ছ। তারপর দেখো এসএসসি রোল নাম্বার দিবা, রেজিস্ট্রেশন নম্বর, তারপর হচ্ছে পাশের সন, কোন সালে পাশ করেছিলা, সকল কিছু দেওয়ার পর ছাড়পত্র গ্রহণের কারণ, কি কি কারণে তুমি ছাড়পত্র নিতে চাচ্ছ এটা অবশ্যই স্পেসিফিকভাবে তোমাকে জানিয়ে দিতে হবে। তারপরে তোমার এইগুলো হচ্ছে তোমাদের একটু পড়ে নিতে হবে, ঠিক আছে। তারপর অবশ্যই অধ্যক্ষর সিল, স্বাক্ষরগুলো তোমাকে কি করে নিতে হবে, ঠিক আছে। ওকে, তারপরে ছাড়পত্র বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে, এগুলো অবশ্যই তোমাকে পড়ে নিতে হবে। এগুলো নিয়ে আমি অবশ্যই একটি ভিডিও বা কয়েকটি ভিডিও রয়েছে, সেগুলো তুমি যদি দেখে নাও তাহলে তুমি বুঝতে পারবে। বাট এগুলো যদি তুমি পড়ে নিতে চাও অবশ্যই পড়ে নেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখো স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করো তাহলে ঠিক আছে। তার আবেদন ফি বাবদ তোমাকে মনে হয় 1000 টাকার মতো পরিশোধ করতে হবে সোনালী ব্যাংকের মাধ্যমে, তার মানে তোমাকে 1000 টাকার কম বেশি হতে পারে, তবে 1000 টাকার বেশি হবে সাধারণত, ঠিক আছে। এগুলো তোমাকে কি করতে হবে, আবেদন ফর্মের সময় তোমাকে কি করে নিতে হবে, যোগ করে নিতে হবে। সো আশা করি ডিয়ার স্টুডেন্ট তোমরা বুঝতে পেরেছো কীভাবে আবেদন করতে হবে। সো আবেদন করার জন্য তোমাকে অবশ্যই 10 তারিখ থেকে শুরু হবে এবং সেটা 31 তারিখে শেষ হবে। সো মোটামুটি তোমরা 20 দিনের মতো সময় পাবা। এই 20 দিনে তোমাকে অ্যাপ্লিকেশনে আবেদন করতে হবে যারা কলেজ ট্রান্সফার অথবা টিসি নিতে চাও। সো ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে, যারা এখনও জানে না তথ্যটি তাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করো। So thank you very much.